নমস্কার দর্শক বন্ধুরা, আপনি কি সাদা জারকন পছন্দ করেন? আপনি কি জানেন এই সাদা জারকন পাথরটি শুধু সৌন্দর্যের জন্য নয়, এর ভেতরে আছে গভীর এক অ্যাস্ট্রোলজিক্যাল বৈচিত্র্য এবং বৈজ্ঞানিক গুরুত্ব। আজকের এই ভিডিওতে আমরা জানব সাদা জারকন কি, কীভাবে এটি তৈরি হয়, কারা পরবেন, কারা একেবারেই পরবেন না এবং পরলে জীবনে কি কি প্রভাব পড়ে। আসুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা জানব সাদা জারকন কি। সাদা জারকন, একে বলা হয় white zircon, একটি প্রাকৃতিক খনিজ রত্ন। এর রাসায়নিক নাম জিরকোনিয়াম সিলিকেট। অনেকেই একে হীরা ভেবে ভুল করেন, কারণ এটি অত্যন্ত ঝকঝকে এবং রিফ্লেকটিভ, কিন্তু হীরার কাছাকাছি এটি রত্ন হলেও একেবারে হীরার বিকল্প নয়। এটি একটি প্রাকৃতিক পাথর, অর্থাৎ মোহস স্কেলে এর কঠিনতা প্রায় ছয় থেকে সাড়ে সাত মিলিগ্রাম, তাই এটি বেশ টেকসই। বৈজ্ঞানিক দিক থেকে জারকন পাথরের মধ্যে রেডিও অ্যাক্টিভ উপাদান থাকে, যেমন ইউরেনিয়াম ও থোরিয়াম অল্প পরিমাণে থাকলেও হোয়াইট জারকনগুলো সাধারণত হিট ট্রিটেড বা পরিষ্কার করে তৈরি করা হয়ে থাকে। আমরা এবার জানবো সাদা জারকন কিভাবে তৈরি করা হয়। তার আগে বলবো, True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, নতুন হলে ভিডিওটা আগে শুনবেন, ভিডিওটা শুনে ভালো লাগলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে দেবেন। হ্যাঁ, শুরু করা যাক, চলুন। জারকন তৈরি হয় পৃথিবীর বিভিন্ন গভীর প্রাকৃতিক ভূপ্রক্রিয়াতে। এটি আগ্নেয়গিরির লাভা থেকে সময়ের সঙ্গে সঙ্গে কঠিন হয়ে ওঠে। কিন্তু জানবেন, বাজারে যে সমস্ত সাদা জারকন পাওয়া যায় তার বেশিরভাগই কিন্তু হিট ট্রিটেড, অর্থাৎ ইরেডিয়েশন প্রসেসের মাধ্যমে স্বচ্ছ ও উজ্জ্বল করে তোলা হয়। সবথেকে ইম্পর্টেন্ট যেটি, এই প্রক্রিয়া বৈজ্ঞানিকভাবে নিরাপদ হলেও আপনি যদি খাঁটি জারকন চান তাহলে অবশ্যই সরকার অনুমোদিত রত্ন বিশারদ থেকে পাথর কিনুন, বা পাথর যেখান থেকে কিনবেন একটা সার্টিফিকেট অন্ততপক্ষে জেমস্টোন ল্যাব থেকে করিয়ে নেবেন। জ্যোতিষশাস্ত্রে সাদা জারকনের গুরুত্ব অপরিসীম। জ্যোতিষশাস্ত্র মতে সাদা জারকন হচ্ছে শুক্র গ্রহের রত্ন। এটি হীরার পরিবর্তে ব্যবহার করা হয়। হীরা অত্যন্ত কস্টলি, প্রায় আমরা সবাই জানি। শুক্র খারাপ থাকলে, শুক্র নিচস্থ থাকলে সাধারণভাবে রাশি লগ্ন বিচার বিশ্লেষণ করে জ্যোতিষ বন্ধুরা হীরা প্রেসক্রাইব করে থাকে। তবে হীরা এতই কস্টলি, সাধারণ মানুষের প্রায় সাধ্যের বাইরে হয়ে যায়। এমন সময় যেটা অনেক সময় জ্যোতিষ বন্ধুরা করে থাকে, হীরার বিকল্প হিসেবে হোয়াইট জারকনটাকে প্রেসক্রাইব করে। এবং এই white zircon যাদের জন্মকুণ্ডলিতে শুক্র দুর্বল, কম্বাস্ট আছে বা পাপক গ্রহ দ্বারা আক্রান্ত হয়ে আছে, তাদের জন্য সাদা জারকন অত্যন্ত ফলদায়ক কিন্তু হতে পারে।
শুক্রবার দিন সপ্তাহে, অর্থাৎ সূর্য ওঠার আগে এই রত্ন কিন্তু ধারণ করা উচিত। এটি সিলভার বা হোয়াইট গোল্ডে পরা কিন্তু অত্যন্ত শুভ। তবে যদি গোল্ডে না পরতে পারেন বা সিলভারের মধ্যে পুরো সিলভারে না পরতে পারেন, তাহলে সিলভারের মধ্যে এক কুচি সোনা দিয়েও কিন্তু অনেককে অনেক ক্ষেত্রে কিন্তু পরতে দেখা গেছে। কারা পরবেন সাদা জারকন? দেখুন, যাদের জন্মকুণ্ডলিতে শুক্র লগ্নে অর্থাৎ এক নম্বর ঘরে, লগ্নের দ্বিতীয় ঘরে, অ্যান্টি ক্লকওয়াইজ সপ্তম ঘরে, দশম ঘরে অবস্থান করে এবং শুক্র যাদের লগ্ন অনুযায়ী অত্যন্ত শুভ গ্রহ, তারা কিন্তু শুক্র প্রতিকার হিসেবে কিন্তু অবশ্যই জারকন ধারণ করতে পারেন। যদি আপনার লগ্ন তুলা বা বৃষ হয়, অর্থাৎ তুলা লগ্ন বৃষ লগ্নের জাতক জাতিকারা কিন্তু জারকন পড়ার ক্ষেত্রে কিন্তু অনেকটাই অগ্রাধিকার পাবে। মকর লগ্ন কুম্ভ লগ্নের রাজযোগকারক গ্রহ শুক্র, সেখানেও কিন্তু মকর লগ্ন কুম্ভ লগ্নের জাতক জাতিকারা কিন্তু অবশ্যই সাদা জারকন পড়তে পারে। যারা বিনোদন, মিডিয়া, সিনেমা, বিউটি ইন্ডাস্ট্রি বা ফ্যাশন জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিরা আছেন, তারাও কিন্তু white zircon পরতে পারেন। যাদের বিবাহিত জীবনে অত্যাধিক সমস্যা আছে, প্রেমে বিচ্ছেদ আছে এবং কোনোভাবে রোমান্টিক দিক থেকে অনেক হতাশা আছে, তারাও কিন্তু পড়তে পারে। যারা আর্থিক উন্নতি এবং বিলাসবহুল জীবন চায়, তারাও কিন্তু white zircon পড়তে পারে। তবে একটা কথা বলবো, এই white zircon শুধুমাত্র আজকে যদি আপনার বৈবাহিক সমস্যা হয়, প্রেমে বিচ্ছেদ হচ্ছে বলুন, কি রোমান্টিক মুহূর্ত হারিয়ে ফেলছেন জীবন থেকে, বা আপনি বিনোদন জগতে আছেন তাহলেই আপনি পড়ে ফেললেন, ব্যাপারটা এতটাও কিন্তু সহজ নয়। এটি সাধারণভাবে আমরা বললাম যে কারা white zircon পড়তে পারে। এবার হচ্ছে কি, কারা পরবেন না সাদা জারকন। দেখুন, যদি কুণ্ডলিতে শুক্র লগ্ন অনুযায়ী পাপগ্রহ হয়, তাহলে কিন্তু এই জারকন পড়লে শুক্রকে পাওয়ার দিলে আপনার কিন্তু জীবনে বিপদ হতে পারে। অর্থাৎ কি, রাহু কেতু শনি দ্বারা যদি শুক্র আক্রান্ত থাকে বা পাপ পীড়িত হয়ে যায় বা পীড়িত হয়ে যায়, তাহলে কিন্তু কখনোই সাদা জারকন পড়তে পারবেন না। সাধারণভাবে কর্কট লগ্ন, মেষ লগ্ন, কন্যা লগ্নের জাতক জাতিকারা সাধারণভাবে কখনো কিন্তু একটু খেয়াল করে দেখবেন, বা মিথুন লগ্নের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে প্রযোজ্য, কখনোই কিন্তু white zircon পরবেন না, সেটা কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। এই সকল লগ্নের ক্ষেত্রে যদি শুক্র ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে থাকে, তাহলেও কিন্তু কখনো পরবেন না। যদি কোনো ব্যক্তির হৃদরোগ থাকে বা যেগুলো হয় নারী সংক্রান্ত কোনো কেলেঙ্কারি থাকে বা কেউ মদ্যপান করে, তাদের ক্ষেত্রেও কিন্তু white zircon পরাটা উচিত নয়। যদি কোনো জন্মকুণ্ডলিতে শুক্র অত্যন্ত কম্বাস্ট হয়ে যায়, তাহলেও কিন্তু white zircon পরাটা অত্যন্ত রিস্কি। সবথেকে ভালো হয় আপনি white zircon আপনার পছন্দ হলো, আপনি একটা পরে নিলেন, এই ভুল কাজটি কিন্তু কখনোই করবেন না। এটা প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলছি। একটা প্রপার অ্যাস্ট্রোলজারের কাছ থেকে আপনার জন্মছকটাকে আগে একটু বিচার বিশ্লেষণ করবেন, তিনি যদি প্রেসক্রাইব করেন তার পরামর্শ অনুযায়ী white zircon কিন্তু পড়ুন। মনে রাখবেন, যে কোনো স্টোন কিন্তু যে কোনো সময় পড়লে যে কাজ করবে তা নয়। যদি আপনার জন্মছক অনুযায়ী ওই সময় আপনার ভালো দশা অন্তর্দশা চলে বা ওই সময়টাতে আপনাকে জ্যোতিষবন্ধু পড়তে বলে, তাহলেই কিন্তু white zircon আপনি ওই সময় প্রেসক্রাইব করলে ওই সময় কিন্তু পড়বেন, যে কোনো সময় পড়লে কিন্তু হবে না। অনেককেই দেখা যায় কোন প্রাচীনকালে একজন জ্যোতিষ বন্ধুকে সে দেখিয়েছিল, তখন সে বলেছিল, প্রেসক্রাইব করে রেখেছিল ছ থেকে সাত রতি white zircon, শেষে তার পনেরো বছর বাদে গিয়ে হোয়াইট জারকনটা পড়ছে এবং পড়ার পর বলছে আমি তো কোনো উপকার পাচ্ছি না। এরকম করলে হবে না। যখন জ্যোতিষ বন্ধু প্রেসক্রাইব করবে তার কাছ থেকে জেনে নেবেন কোন দশা অন্তর্দশা ভালো, কোন সময় পড়লে কাজে দেবে এবং এটা পড়লে কী কী বেনিফিট হতে পারে, কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, সেখানে আপনার কোনো সমস্যা হতে পারে কিনা, সমস্ত কিছু এ টু জেড জ্যোতিষ বন্ধু আপনাকে কিন্তু বলে দেবে। যে কোনো জ্যোতিষ বন্ধুর কাছে যখন আপনারা যাবেন, তিনি যদি white zircon প্রেসক্রাইব করেন তার কাছ থেকে এই জিনিসগুলো কিন্তু জেনে নেবেন। Not only white zircon, যে কোনো স্টোন যখন আপনি ধারণ করবেন কোনো জ্যোতিষ বন্ধু আপনাকে বললে সেটা তার কাছ থেকে কিন্তু জেনে নেবেন। এইবার আমরা আসবো সাদা জারকন পড়লে কি হয়। যখন আপনি কোনো জ্যোতিষ বন্ধুর কথা অনুযায়ী সাদা জারকন পড়বেন, মনে রাখবেন জ্যোতিষ বন্ধুর কথা অনুযায়ী যদি আপনি সাদা জারকন পড়েন তাহলে কি কি পজিটিভ এফেক্ট হতে পারে। প্রথম হচ্ছে কি, রোমান্টিক সম্পর্ক কিন্তু তৈরি হবে। আপনি কাউকে পছন্দ করছেন কিন্তু অপর দিক থেকে সেভাবে সাড়া পাচ্ছেন না, দেখবেন white zircon পরার কিছুদিন পর থেকে তিনি আপনার ডাকে কিন্তু সাড়া দেবেন, সম্পর্ক কিন্তু রোমান্টিক হতে শুরু করবে। বৈবাহিক জীবন আস্তে আস্তে কিন্তু সুন্দর হয়ে উঠবে। হাজব্যান্ড ওয়াইফ একে অপরকে বুঝতে পারছে, এতদিন যে বুঝতে পারছিল না এবার কিন্তু বুঝতে পারছে। একটা মানসিক প্রশান্তি ফিল করছেন, একটা স্থিতিশীল একটা অনুভূতি হচ্ছে, আপনার রুচিবোধ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। শুক্র কিন্তু পাওয়ার পেলে রুচিবোধটাও কিন্তু বাড়িয়ে দেয়। অর্থাৎ কি আপনি এতদিন যে সমস্ত জিনিসগুলো নিয়ে ভাবতেন তার থেকে অনেক উন্নত মানের চিন্তা করছেন। আর্থিক অবস্থার তো উন্নতি হবেই, চেহারার মধ্যে একটা ঔজ্জ্বল্যতা আসবে। আর্ট, মিডিয়া, অভিনয় জগতে যারা আছেন, মডেলিংয়ে আছেন, তারাও কিন্তু সাফল্য পাবেন। এবার কিছু আনকমন প্রভাব বলছি যেগুলি সাধারণভাবে আলোচনা করা হয় না, white zircon পড়লে তৈরি হতে পারে। সর্বপ্রথম বলবো ফটোজেনিক একটা চেহারা তৈরি হবে। যারা ক্যামেরা ফ্রেন্ডলি নন বা মুখে লাইট পড়ে না, তাদের মুখে একটি আলোকিত ঝকঝকে ভাব আসবে। ফটোগ্রাফি বা মিডিয়া ইন্ডাস্ট্রির লোকেদের জন্য এটা খুব অত্যন্ত পাওয়ারফুল একটা রেমেডি। দ্বিতীয় বলবো কি, সৃজনশীলতা ও রুচি অনেক উন্নত হবে। যারা শিল্পী, ডিজাইনার বা লেখক, তাদের মধ্যে নতুন কল্পনা ও স্টাইল সেন্সের বিকাশ করবে। ঘ্রাণ শক্তি বাড়বে। শুক্র গ্রহের সঙ্গে ঘ্রাণ শক্তি ও সেন্সারি আনন্দ জড়িত। জারকন পড়লে অনেক সময় গন্ধ সম্পর্কিত সংবেদনশীলতা বেড়ে যায়।
এবার বলবো উপহার পাওয়ার প্রবণতা বাড়ে। হঠাৎ করে আশেপাশের লোকেরা আপনাকে গিফট দিতে শুরু করবে বা উপহার দিতে শুরু করবে, এমনকি যাদের কাছ থেকে আপনি আশা করেননি। এটি শুক্রের আকর্ষণ শক্তির একটি প্রকাশ। স্বাদে ইন্দ্রিয় তৃপ্তি বৃদ্ধি পাবে। রান্না ও খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটা রিফাইন টেস্ট তৈরি হবে। কোন খাবার ভালো, কিসের রুচি আছে তা বুঝতে কিন্তু অনেকটা সাহায্য করবে। আপনার চুল এবং আপনার ত্বকে অতিরিক্ত কোমলতা আসবে। অনেকেই লক্ষ্য করেন সাদা জারকন পড়লে ত্বক মসৃণ হয়, চুলে শাইন ও স্মুথনেস আসে। এটি শুক্রের সৌন্দর্য বৃদ্ধির শক্তি। ব্যয়বহুল পছন্দ তৈরি হবে। এটির নেগেটিভ দিকও আছে, অনেক অর্থ খরচা করায়। জারকন পড়ার কিছুদিন পর আপনার মনে হতে পারে যে সস্তা জিনিসে আপনার মন ভরছে না, অতিরিক্ত কস্টলি বা প্রিমিয়াম জিনিসের প্রতি আপনার আকর্ষণ বেড়েছে এবং এই প্রবণতা শুক্রের একটি বিলাসিতার ইঙ্গিত। পরিপূর্ণ ঘুম ও স্বপ্নের রোমান্টিক ভাব। জারকন পড়লে ঘুমের গভীরতা ও স্বপ্নের গুণগত মান অনেক বৃদ্ধি পাবে। অনেকেই বলেন রোমান্টিক প্রেম ভরা স্বপ্ন দেখতে শুরু করেন এবং রোমান্টিক জিনিসপত্র চিন্তা করেন। ফ্যাশনের প্রতি আকর্ষণ বেড়ে যাবে। হঠাৎ করে আপনি নিজের পোশাক, সাজসজ্জা ও সৌন্দর্য নিয়ে বেশি সচেতন হয়ে পড়তে পারেন। নিজেকে ফিটফাট রাখা, সুন্দর দেখতে লাগছে কী করে বারবার আয়নায় নিজের মুখ দেখছেন, হয়তো মনে করছেন কি সবই ঠিক আছে, আরেকটু যদি সুন্দর নিজেকে তৈরি করা যেত, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরছেন, প্রতিদিন নতুন একটা নতুন ড্রেস পরে বেরোচ্ছেন, এগুলো প্রত্যেকটা শুক্রের ভালো গুণ। সারাক্ষণ আপনি সেন্ট মাখছেন, কন্টিনিউ সেন্ট ইউজ করছেন, সারাক্ষণ কিছু না কিছু পকেট পারফিউম নিয়ে ঘুরছেন, গায়ের মধ্যে পকেট পারফিউম ছড়িয়ে দিচ্ছেন, এইরকম। শেষ যেটি বলবো, এটি ক্ষমা করতে শেখায়। যাদের ভেতরে রাগ বা দুঃখ ধরে রাখে, জারকন পড়লে তারা ধীরে ধীরে ক্ষমা করতে ছেড়ে দিতে শিখতে পারেন। এটি একটি গভীর মানসিক হিলিং। তবে জারকন যদি নেগেটিভ এফেক্ট দিতে শুরু করে, মনে রাখবেন, তাহলে কিন্তু হঠাৎ করে ভালোবাসায় বিশ্বাসঘাতকতা, বিলাসিতা ও বেহিসেবি খরচা করা, পরকীয়া বা স্ক্যান্ডেলের মধ্যে জড়াতে পারেন, দাম্পত্য কলহ বাড়বে, বিচ্ছেদ হতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যাবে, শরীরে অ্যালার্জি, স্কিন সমস্যা এগুলো কিন্তু হতে পারে। বৈজ্ঞানিক দৃষ্টিতে সাদা জারকনের উপকারিতা। বিজ্ঞানীরা বলেন প্রাকৃতিক খনিজ পাথরের মধ্যে এক ধরনের কেমিক্যাল থাকে, এর মানে হচ্ছে এটি শরীরের বায়োম্যাগনেটিক ফ্রিকোয়েন্সির সঙ্গে রেজোনেট করতে পারে। অর্থাৎ এই পিজো ইলেকট্রিক প্রপার্টিটা অবশ্যই কিন্তু শরীরের মধ্যে বায়োমেকানিক যে ফ্রিকোয়েন্সি থাকে সেটি কিন্তু রেজিস্ট করাতে সাহায্য করে। white zircon পড়লে শরীরে স্থিরতা আসে, স্ট্রেস কমে, শরীরে রক্ত চলাচল সঠিক থাকে, ইমিউনিটি সিস্টেম কিছুটা কিন্তু শক্তিশালী হতে পারে। এটি একটি non toxic, non reactive crystal, তাই এটি সাধারণভাবে কিন্তু নিরাপদ। সাদা জারকন কেনার আগে কী কী জিনিস দেখতে হবে? সর্বপ্রথম দেখবেন ট্রান্সপারেন্সি, অর্থাৎ কতটা স্বচ্ছ ঝকঝকে। কোনো রকমের স্ক্র্যাচ থাকলে কিন্তু কিনবেন না। পাথরের মধ্যে দাগ বা ফাটল না থাকলে অবশ্যই কিন্তু সেটা আপনি কিনতে পারেন, ফাটল থাকলে কিন্তু কিনবেন না।
ওয়েট অন্ততপক্ষে পাঁচ রতি বা তার বেশি পরবেন। অরিজিনের ক্ষেত্রে অবশ্যই জারকন আসে শ্রীলঙ্কা, কলম্বিয়া ও মায়ানমার থেকে, সেটি কিন্তু জিজ্ঞেস করে নেবেন যিনি দোকানি বা বিক্রেতা আছে। অবশ্যই কিন্তু জেমোলজিক্যাল সেন্টার থেকে অবশ্যই সার্টিফিকেট করিয়ে নেবেন যদি না করা থাকে। আর অবশ্যই কিন্তু যদি করা থাকে সেটি কিন্তু দেখে নেবেন প্রপার ওয়েতে সার্টিফাইড আছে কি না। সঠিকভাবে জারকন পরার নিয়মটি কী? সাদার উপর মধ্যে পরতে পারেন, কনিষ্ঠা আঙুলে পরবেন, শুক্রবার দিন পরবেন বা মিডিল ফিঙ্গারও আপনি পরতে পারেন। ডান হাতে পরবেন, ভোরবেলা পরবেন, সূর্য ওঠার আগে ওং শুক্রায় নমঃ একশো আটবার জপ করে পরবেন। তার আগে পবিত্র জল, গঙ্গা জল এবং কাঁচা দুধে কুড়ি মিনিট মিনিমাম ভিজিয়ে রাখবেন। মাঝে মধ্যে ওই স্টোনটি প্রতি সপ্তাহে খুলে পরিষ্কার করবেন, কোনো নোংরা যেন না লেগে যায়, দাগ যেন না লেগে যায়। এবং সম্ভব হলে প্রতি মাসে স্টোনটিকে শিব মন্দির থেকে শোধন করিয়েও নিতে পারেন, বা যদি পারেন অ্যাটলিস্ট কিন্তু কালী মন্দির থেকেও শোধন করতে পারেন। অবশ্যই এটি শুক্রদোষ থেকে মুক্তি পাওয়ার একটি কার্যকর উপায়। বারবার প্রেম ভাঙা, বুকে ব্রণ, ত্বকে দাগ, অনিদ্রা, আর্থিক অনটন, সাংসারিক অশান্তি, পেটের সমস্যা থেকে মুক্তি পেতেও কিন্তু অনেকে জারকন পরে থাকেন। সাদা জারকন নিম্নলিখিত কিছু আমি প্ল্যানেট বলছি, সেই প্ল্যানেটগুলোর স্টোনের সঙ্গে পরা কিন্তু অবশ্যই নিরাপদ। যেমন ধরুন নীলা, নীলা নীলার সঙ্গে white zircon পরা যায়, কারণ নীলা হচ্ছে শনির রত্ন, শনি শুক্রর বন্ধুত্ব রয়েছে জ্যোতিষশাস্ত্রে বা অ্যাস্ট্রোলজিতে। এমারেল্ড অর্থাৎ কি মার্কারি অর্থাৎ বুধের প্রতিকার হিসেবে পান্না পড়ায়, তার সঙ্গেও কিন্তু শুক্রের বন্ধুত্ব আছে। এবং চন্দ্রের প্রতিকার হিসেবে আমরা অবশ্যই কিন্তু মুক্ত প্রেসক্রাইব করি, মুক্তোর সঙ্গেও কিন্তু white zircon পরা যায়। যেগুলির সঙ্গে কখনোই পরা যাবে না রুবি, কর্নেলিয়ান এবং ক্যাটসাই, অর্থাৎ এই রুবি, দ্বিতীয় হচ্ছে কর্নেলিয়ান এবং ক্যাটসাইয়ের সঙ্গে কখনোই কিন্তু পড়তে পারবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম সাদা জারকন সম্পর্কে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত বৈজ্ঞানিক ও জ্যোতিষীয় দিক। আপনার কুণ্ডলিতে শুক্রের অবস্থান জেনে তবেই কিন্তু white zircon ধারণ করবেন। ভুলভাবে পড়লে উপকারের বদলে ক্ষতি হতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানান আপনি কি সাদা জারকন পড়েন বা পড়তে চান। সাবস্ক্রাইব করুন, কারণ রত্ন নিয়ে এমনই গভীর গবেষণামূলক ভিডিও নিয়ে আমরা চলে আসবো প্রতি সপ্তাহে। নমস্কার।